আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব জেল পুলিশ কারারক্ষী, মহিলা কারারক্ষী এবং পুরুষ কারারক্ষী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টা বিস্তারিত দেখাবো। তো কারারক্ষী পদে এখানে পুরুষ কারারক্ষী পদে 378 জন লোক নিয়োগ করবে এবং মহিলা কারারক্ষী পদে 127 জন লোক নিয়োগ করবে। মোট 505 জন যে জেল পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে তাতে আপনারা অনলাইনে কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা যারা এখনো পর্যন্ত SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং আবেদনের নিয়ম সম্পর্কে সবার আগে জানতে পারেন। তো তার জন্য আপনারা অবশ্যই SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং এই ভিডিওতে একটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। তো চলুন বিস্তারিত বিষয়টা দেখে আসা যাক। তো বিস্তারিত বিষয়টা এখানে আপনারা যারা এই নিয়োগে আবেদন ফর্ম পূরণ করবেন তারা এই যে আবেদন ফর্মটা দেখতে পাচ্ছেন, এই আবেদন ফর্মটা কিভাবে আপনারা বের করবেন সে বিষয়টা এখানে দেখেন। আবেদন ফর্ম বের করার জন্য আপনাদের সর্বপ্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে যে আবেদনের লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনাদের প্রবেশ করতে হবে। তো আবেদনের যে লিঙ্ক, সেই লিঙ্কটা আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তি যে নোটিশ, সেই নোটিশে এখানে নির্দেশনাবলীর আবেদনের শর্তাবলীর 18 নম্বর ক্রমিকে এখানে আপনারা দেখতে পাবেন যে আবেদনের লিঙ্ক যে prison.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে আপনাদের প্রবেশ করতে হবে। তো এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আপনারা সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে prison PRISON prison.teletalk.com.bd তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস সামনে আসবে। তো এই ইন্টারফেস থেকে আপনারা যেটা করবেন যে এখানে যে প্রিসন সার্কুলার যেটা দেশে প্রকাশ করেছে, যেটা যে 13ই ফেব্রুয়ারি যেটা প্রকাশ করেছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের আরও একটা পেজে আসবে, সেই পেজে আপনারা এরকম একটা পেজ দেখতে পাবেন। তো এখানে অ্যাপ্লিকেশন শুরুর ডেট দেখেন 17/2/2025 এবং অ্যাপ্লিকেশন আবেদন যে লাস্ট ডেট সেটা হচ্ছে 16/3/2025 বিকাল 5টা পর্যন্ত। তো এই জায়গা থেকে আপনারা জাস্ট যে application form click here to apply online, তো application form click here to apply online এটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে যে সার্কুলারটা প্রকাশ করেছে সেই সার্কুলারটা এখানে দেখা যাচ্ছে। তো সার্কুলারটা আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে যে দুইটা পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী। তো আপনি যে পদে আবেদন করবেন সে পদটা এখানে সিলেক্ট করবেন। তো যেহেতু কারারক্ষী এবং মহিলা কারারক্ষী, এতে আমি কারারক্ষীটা সিলেক্ট করলাম। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে যে নেক্সট অপশন পাচ্ছেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে চার্জে যে অল জব প্রিমিয়াম মেম্বার, তো অল জব প্রিমিয়াম মেম্বার এটা আপনারা নো করে দিবেন। নো করে দিয়ে আবারও নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে মূল যে আবেদন ফর্ম যেটা, সেই ফর্মটা আপনাদের সামনে চলে আসবে। তো আপনাদের কাজ হবে এই ফর্মটা আপনাদের সঠিকভাবে পূরণ করতে হবে। তো সঠিকভাবে আবেদন ফর্মটা পূরণ করে সাবমিট করলে আপনাদের আবেদনটা সাবমিট হবে। তো সঠিকভাবে আপনারা কিভাবে পূরণ করবেন সে বিষয়টা এখানে দেখেন। সর্বপ্রথম এখানে অ্যাপ্লিকেশন নেম, তো অ্যাপ্লিকেশন নেম এখানে যিনি আবেদন করবেন তার নামটা এখানে সঠিকভাবে লিখতে হবে। সার্টিফিকেটে যেভাবে আছে, জন্ম নিবন্ধন কার্ড, ভোটার আইডি কার্ডে সে নামটা এখানে সঠিকভাবে লিখে দেবেন। এবং আবেদনকারীর নাম বাংলায়, তো আবেদনকারীর নাম বাংলায় যেটা হবে এটাকে এখানে সঠিক করে লিখে দিবেন। এবং ফাদার্স নেম, আবেদনকারীর পিতার নাম, তো আবেদনকারীর পিতার নামটা এখানে লিখে দিবেন। এরপরে আবেদনকারীর পিতার নাম বাংলায়, তো পিতার নাম বাংলায়, এখানে পিতার নাম বাংলায় যেটা আছে আপনারা সেইভাবে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে এখানে মাদার্স নেম, মাতার নাম এখানে লিখে দিবেন। এবং মাতার নাম বাংলা, তো মাতার নাম বাংলা এখানে আপনারা লিখে দিবেন। তো এরপরে জন্ম তারিখ, তো জন্ম তারিখের ক্ষেত্রে এখানে প্রথমে মাস, তারপরে দিন, তারপর বছর। তো আপনার যে জন্ম তারিখ, জন্ম তারিখটার মাস, জন্ম তারিখের মাস এখানে প্রথমে আপনার মাসটা লিখে দিবেন, তারপরে দিন, এরপরে বছর, এখানে বছরটা লিখে দিবেন। দেওয়ার পরে ন্যাশনালিটি অবশ্যই আপনাকে বাংলাদেশি থাকতে হবে। এবং রিলিজিয়ন, এরপরে রিলিজিয়ন যেটা, রিলিজিয়নটা এখানে আপনারা আপনার যে ধর্ম সে ধর্মটা আপনি এখানে সিলেক্ট করবেন, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদার্স। তো আপনার যে ধর্মটা এখান থেকে আপনি সে ধর্মটা সিলেক্ট করবেন। এরপরের যে বিষয়টা, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে বডি হাইট মিটার। তো বডি হাইট আপনার উচ্চতা কত, সে উচ্চতা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা সবাই জানি যে উচ্চতার ক্ষেত্রে আমরা 5 ফুট 6 ইঞ্চি, 5 ফুট 5 ইঞ্চি এরকম আমরা দিয়ে থাকি, কিন্তু এই জায়গায় আপনাদের মিটার আছে। তো মিটারটা আপনারা কিভাবে বের করবেন? তো মিটারটা বের করার জন্য আপনারা আবারও নতুন একটা ব্রাউজারে যাবেন। তো যেহেতু 5 ফুট 5 ইঞ্চি, ধরেন 5 ফুট 5 ফুট 5 ইঞ্চি, তো 5 FT 5 IN is equal to meter, তো is equal to metre.
এখানে লিখলে আপনার 5 ফুট 5 ইঞ্চি এখানে যদি দেওয়া হয় তো 5 ফুট 5 ইঞ্চি এখানে মিটার আসবে আপনার যে 1.65। তো 1.65 মিটারটা আপনি এখানে সিলেক্ট দিয়ে দিবেন। তো 5 ফুট, এই যে 5 ফুট 5 ইঞ্চি, তো মিটার এখানে মিটারে কনভার্ট হলো। তো 5 foot 5 inch is equal to 1.67 metre. তাও আপনারা এখানে 1.67 মিটার দিয়ে দেবেন। এরপরে যে চেস্ট সাইজ অর্থাৎ বুকের মাপ সেন্টিমিটার, তো বুকের মাপ সেন্টিমিটারটা আপনারা কিভাবে বের করবেন? তো বুকের মাপ সেন্টিমিটারটাও আপনারা ঠিক এরকম একটা ব্রাউজারে যাবেন এবং এই ব্রাউজারে আপনারা 5 ফুট যে সেন্টিমিটার সেটা বের করবেন। তো 32-34 in centimetre is equal to এখানে দেখা যাচ্ছে যে 81 থেকে 86 সেন্টিমিটার। তো আপনারা এখানে 81 86 সেন্টিমিটার এখানে দিয়ে দেবেন। এবং আপনার যে বডি ওয়েট, ওজন কত, ওজনটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে জেন্ডার, আপনার যে জেন্ডারটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো এরপরে যে এনআইডি কার্ড, তো আপনার যে এনআইডি নাম্বার, সেই এনআইডি নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো এনআইডি এটা আপনাদের ইয়েস করতে হবে। ইয়েস করার পরে ডান সাইডে যে অপশন আসবে এই অপশন থেকে আপনাদের যে এনআইডি নাম্বার আছে এনআইডি নাম্বারটা আপনাদের দিয়ে দিতে হবে। তো এনআইডি নাম্বারটা দেওয়ার পরে আপনাদের যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এটা নো করে দিবেন। আর যদি আরেকটা বিষয় এখানে খেয়াল করতে হবে যে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড আপনার দুটো যে কোনো একটা আবেদন করার জন্য প্রয়োজন হবে। তো যদি জন্ম নিবন্ধন কার্ড না থাকে তাহলে এনআইডি কার্ড দিবেন, এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন কার্ড দিবেন, জন্ম নিবন্ধন নাম্বার। তো এরপরে যে বিষয় সেটা হচ্ছে পাসপোর্ট আইডি। তো পাসপোর্ট আইডি আপনি এটা জাস্ট নো করে দিবেন। এরপর ম্যাটেরিয়াল স্ট্যাটাস, আপনি বিবাহিত কি অবিবাহিত সেটা অবশ্যই আপনাকে এখানে অবিবাহিত হতে হবে, সিঙ্গেল দিয়ে দেবেন। এবং মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার যে ব্যবহৃত যে সোশ্যাল মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে সঠিকভাবে লিখে দিবেন। কনফার্ম মোবাইল নাম্বারেও আপনি আপনার মোবাইল নাম্বারটা সঠিকভাবে লিখে দিবেন। এরপর আপনার একটা ইমেল আইডি প্রয়োজন হবে। তো ইমেল আইডির জন্য আপনারা আপনার যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটা এখানে লিখে দিবেন। এরপর কোটা, আপনার যদি কোনো কোটা থাকে তো এখান থেকে সিলেক্ট করবেন, যদি কোটা না থাকে তাহলে এখান থেকে not applicable select করবেন। তারপর এখানে যে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো ডিপার্টমেন্টাল স্ট্যাটাসটা আপনারা এখানে নো করে দিবেন।
এরপরে যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো কেয়ার অফ, যেটা কেয়ার অফ এখানে আপনাকে আপনার ফাদার্স নেম লিখতে হবে এবং আপনার যে গ্রামটা আপনি এখানে লিখে দেবেন। তো গ্রামটা এখানে লেখার পরে আপনার যে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলা থেকে আবেদন করছেন, আপনার জন্মস্থানের যে জেলা সে জেলাটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো জেলাটা সিলেক্ট করার পরে আপনার যে উপজেলাটা আপনি সিলেক্ট করবেন। উপজেলাটা সিলেক্ট করার পরে আপনার যে পোস্ট অফিস, পোস্ট অফিসটা সিলেক্ট করবেন। এরপরে আপনার যে পোস্ট কোড, পোস্ট কোডটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে এখানে যে অপশনটা পাচ্ছেন যে same as permanent present address, তো এটা টিক মার্ক দিয়ে দিবেন। তো এরপরের যে বিষয় সেটা হচ্ছে আপনাকে শিক্ষাগত যোগ্যতা সেটা আপনাকে এখানে পূরণ করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো এডুকেশন কোয়ালিফিকেশন এখানে দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম এক্সামিনেশন, তো এক্সামিনেশন এসএসসি, দাখিল, ভোকেশনাল, আপনি যে বিভাগ থেকে এসএসসি পাস করেছেন সে বিভাগটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এরপরে এসএসসি যে রোল নাম্বার, আপনি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিবেন। রোল নাম্বার দেওয়ার পরে আপনার যে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে এসএসসি পাস করেছেন সে বিষয়টা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে যে বোর্ড, আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে আপনার যে রেজাল্টটা সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনাকে জিপিএ আউট অফ 5 এখানে সিলেক্ট করতে হবে। আউট অফ 5 সিলেক্ট করার পরে এখানে আপনার যে এসএসসি পয়েন্ট কত সে পয়েন্টটা এখানে উল্লেখ করতে হবে। তো এরপরে যে পাসিং ইয়ার, আপনি কত সালে এসএসসি পাস করেছেন, আপনি কত সালে এসএসসি পাস করেছেন সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি জাস্ট নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে enter the verification code. Enter the verification code, এখানে আপনার এই যে কোডটা দেওয়া আছে এই কোডটা এখানে জাস্ট যা আছে আপনি এখানে সেইভাবে লিখবেন। তো এখানে আছে PAH3YF। তো জাস্ট এটা লেখার পরে এখানে যে টিক মার্ক একটা অপশন পাচ্ছেন, এই টিক মার্কটা এখানে দিয়ে দিবেন। তো টিক মার্কটা দেওয়ার পরে আপনি আবারও উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে যে আপনি যে তথ্যগুলো পূরণ করেছেন সবগুলো সঠিক আছে কেমন যাচাই করে নেবেন, দেখে নেবেন। তো সব তথ্য যখন সঠিকভাবে পূরণ করা হয়ে যাবে তখন আপনি এখানে টিক মার্কটা দেওয়ার পরে যে সাবমিট অপশন পাচ্ছেন, তো এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখেন যে এনআইডি কার্ড not valid, তো অবশ্যই এনআইডি কার্ডটা আমি এখানে ভুল লিখেছি যার কারণে ওরকম আসছে। তো আমি এনআইডি কার্ডটা সঠিক করে দিচ্ছি।
তো এনআইডি কার্ডটা অবশ্যই 10 সংখ্যার হতে হবে। তো এখানে 10 সংখ্যার একটা এনআইডি নাম্বার আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য 1212 দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের সঠিক এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এনআইডি নাম্বারটা দেওয়ার পরে আপনারা আবারও নিচে চলে আসবেন, আসে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনাদের ঠিক এমন একটা ইন্টারফেস সামনে আসবে যে আপনি আগে যে তথ্যগুলো পূরণ করেছেন সেই তথ্য সম্মিলিত একটি পেজ সামনে আসবে। তো সবগুলো যখন সঠিক থাকবে তখন আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপলোড ফটো, তো আপনাকে একটি ছবি আপলোড করতে হবে। আপনি যে ছবিটা আপলোড করবেন সে ছবির মাপ অবশ্যই 300 গুণ 300 পিক্সেলের হতে হবে। ছবির মাপ অবশ্যই আপনাকে 300 গুণ 300 পিক্সেলের হতে হবে এবং সর্বোচ্চ 100 কিলোবাইটের ভিতরে থাকতে হবে। এবং এখানে যে আপলোড সিগনেচার, তো আপনি যে সিগনেচারটা আপলোড করবেন, স্বাক্ষর, আপনার নামে স্বাক্ষর যেটা আপলোড করবেন সেটার মাপ অবশ্যই 300 গুণ 80 পিক্সেলের হতে হবে এবং সর্বোচ্চ 60 কিলোবাইটের ভিতরে থাকতে হবে। তো ছবির মাপ 300 গুণ 300 পিক্সেলের এবং আপনার যে স্বাক্ষর, নামের স্বাক্ষর সিগনেচার, তার মাপ হবে 300 গুণ 80 পিক্সেলের। তো এখানে আপনি আপনার ছবিটা আপলোড করবেন। তো ছবি আপলোডের জন্য এখানে ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পরে আপনার ছবিটা এখানে আপলোড করবেন। এরপরে আপলোড সিগনেচার, এখানে ব্রাউজে ক্লিক করার পরে আপনার সিগনেচারটাও আপলোড করবেন। তো ছবি আর সিগনেচার আপলোড করার পরে আপনি আবারও এখানে যে একটা টিক মার্ক অপশন পাচ্ছেন, তো টিক মার্ক অপশনটা দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। এই যে সাবমিট অপশন পাচ্ছেন, সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনার একটি পিডিএফ ফাইল আসবে, সেই পিডিএফ ফাইলটা আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে সংরক্ষণ করবেন, তাহলে আপনার আবেদনটা কমপ্লিট হবে। তো আবেদন সাবমিট করার পরে অবশ্যই আপনারা টেলিটক সিমের মাধ্যমে আপনাদের যে আবেদন খরচ যেটা সেটা আপনারা অবশ্যই পরিশোধ করবেন। তো আপনাদের যে আবেদন খরচের যেটা পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করবেন, টাকা পেমেন্টের অপশন এখানে দেওয়া আছে। তো সেইভাবে আপনারা যে সার্কুলারটা প্রকাশ করেছে সেই সার্কুলারে দেওয়া আছে, তো আপনারা ঠিক সেইভাবে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। পেমেন্ট করলে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে আপনারা যে জেল পুলিশ কারারক্ষী মহিলা কারারক্ষী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন, অনলাইন আবেদন ফর্ম পূরণ করবেন, সে বিষয়টা আশা করি সবাই বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা রিপ্লে করে দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য আপনারা যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।